আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। সো আজকে আমরা আরেকটি অসাধারণ কনসেপ্ট দেখব সরলরেখার, সেটা হচ্ছে সরল রেখাত্রয় সমবিন্দু হওয়ার শর্ত। তো সরল রেখাত্রয় সমবিন্দু হওয়া মানে কি ভাইয়া? তোমার কাছে ধরো তিনটা রেখা আছে, একটা রেখা এটা দিলাম তোমাকে, আরেকটা রেখা এটা দিলাম, আরেকটা রেখা এটা দিলাম। যদি তিনটা রেখা একই বিন্দু দিয়ে যায় তখন আমরা এই ঘটনাটাকে বলি সরল রেখাত্রয় সমবিন্দু দিয়ে গেছে। তো যদি সরল রেখাত্রয় সমবিন্দু দিয়ে যায় তাহলে এখানে আমাদের এই জিনিসটা আমরা কেমনে বের করবো দেখো। তো তোমাকে ধরো তিনটা রেখার সমীকরণ দেওয়া আছে, আমরা যখন সরল রেখার সমীকরণ নিই, সরল রেখার সাধারণ সমীকরণ হচ্ছে এটা x plus by plus c equals to 0। এই সমীকরণটাকে বলা হয় সরল রেখার সাধারণ সমীকরণ। সো আমি এখানে তিনটা সরল রেখা নিলাম। প্রথম রেখাটাকে দিলাম a1x b1y plus c1 equals to 0, second রেখাটাকে দিলাম a2x plus b2y plus c2 equals to 0, আর তিন নম্বর রেখাটাকে দিলাম a3x plus b3y plus c3 equals to 0 দিলাম। তো এখন এই তিনটা রেখা যদি সমবিন্দু হয় তাহলে এখানে যে ঘটনাটা ঘটবে এটা একটু খেয়াল করো। তিনটা রেখা সমবিন্দু হইলে এখানে তোমাকে একটা নির্ণায়ক গঠন করা লাগবে। সো এই নির্ণায়ক দিয়ে তুমি কি বের করবা? এই নির্ণায়ক দিয়ে বের করবা এক্স এর জন্য একটা কলাম থাকবে, ওয়াই এর জন্য একটা কলাম থাকবে, কনস্ট্যান্ট পদের জন্য একটা কলাম থাকবে। তাহলে এখান থেকে আমরা একটা নির্ণায়ক গঠন করব, যে নির্ণায়কটাকে আমরা বলতেছি ডি বলতেছি। তাহলে ডি ইকুয়ালস টু এক্স এর কলামে আসবে এক্স এর সহগগুলা a1 a2 a3, এরপরে হচ্ছে ওয়াই এর কলামে আসবে ওয়াই এর সহগগুলো b1 b2 b3, এরপরে কনস্ট্যান্ট পদের কলামটা c1 c2 c3। তাহলে এখন তুমি দেখো, তাহলে তুমি নির্ণায়কটা গঠন করলা। নির্ণায়কটা গঠন করার পরে যদি নির্ণায়কের মানটা, এই যে নির্ণায়কটা আছে, নির্ণায়কের মানটা যদি ইকুয়ালস টু 0 হয় তাহলে আমাদের রেখাত্রয় সমবিন্দুগামী হবে। আর যদি নির্ণায়কের মানটা তোমার 0 না হয় সমবিন্দুগামী হবে না। যদি নির্ণায়কের মানটা এখান থেকে ইকুয়ালস টু 0 হয়, ইকুয়ালস টু 0 হয়, তাহলে এখান থেকে আমরা বলতে পারবো সমবিন্দুগামী, সমবিন্দুগামী এটা বলা যাবে। আর যদি not equals to 0 হয় তাহলে সমবিন্দুগামী নয়, সমবিন্দুগামী নয়। বোঝা গেছে? তাহলে আমাকে যদি বলে তিনটা রেখা সমবিন্দুগামী কিনা প্রমাণ করো, তুমি কি করবা? নির্ণায়কটা গঠন করবা। গঠন করার পরে যদি আমি এটা ইকুয়ালস টু 0 নিয়ে আসতে পারি তাহলে সমবিন্দুগামী, আর যদি not equals to 0 হয় সমবিন্দুগামী নয়। এখন নির্ণায়কের মান কেমনে বের করে এটা আমরা ম্যাথ করার সময় দেখবো, ম্যাথ করার সময় আমি দেখাই দিব, সমস্যা নাই। তো এখন তোমরা আমাকে কোয়েশ্চেন করতে পারতা, আচ্ছা ভাইয়া এই ঘটনাটা কেন ঘটে? এই যে ঘটনাটা ঘটলো, নির্ণায়কের মান ইকুয়ালস টু 0 হলে সমবিন্দুগামী বলতেছি, not equals to সমবিন্দুগামী নয়, এগুলো কেন ঘটে? তো তোমরা নিশ্চয়ই জানো আমাদের সমীকরণ যে সমাধান পদ্ধতি আছে, আমি যদি সমীকরণ সমাধান পদ্ধতি অ্যাপ্লাই করি, যেমন এই তিনটা বিন্দু যেহেতু এই বিন্দু দিয়ে গেছে, এই বিন্দু দিয়ে গেছে, তার মানে এই বিন্দু দ্বারা এই তিনটা রেখাকে সিদ্ধ করা যাবে, তাই না? এই তিনটা রেখাকে সিদ্ধ করা যাবে।
সো আমরা যে কোনো একটা সমীকরণ পদ্ধতিতে যদি তিনটা রেখার সমীকরণকে সমাধান করি, তাহলে তোমার হচ্ছে যে মেথডটা আসবে, মানে তোমার হচ্ছে একদম রেজাল্ট যেটা আসবে লাস্টে গিয়ে, ওই রেজাল্টটা এটা দিয়ে বের করা যায় আর কি, মানে এটা সমতুল্য রেজাল্ট। এই জন্য আমরা এটাকে নির্ণায়ক দিয়ে সলভ করাটা অনেক বেশি ইজিয়ার মনে করি। এই জন্য তোমরা সমীকরণ সমাধানের ওইদিকে না গিয়ে এই নির্ণায়কের প্রসেসটা অ্যাপ্লাই করবা। আমি একটু সামারি করে দিই। যদি তোমাকে বলে তিনটা রেখা সমবিন্দুগামী, এটা তুমি প্রমাণ করো, তাহলে কি করবা? তাহলে এখান থেকে তুমি একটা নির্ণায়ক গঠন করবা, যেখানে এক্স এর একটা কলাম থাকবে, ওয়াই এর জন্য একটা কলাম থাকবে, যেটা কনস্ট্যান্ট পদের জন্য একটা কলাম থাকবে। এক্স এর কলাম এক্স এর সহগগুলা বসাবা, ওয়াই এর সহগগুলা বসাবা, এরপরে কনস্ট্যান্ট পদের কনস্ট্যান্ট পদগুলো বসাবা। যদি এই নির্ণায়কের মানটা 0 আসে সমবিন্দুগামী, not equals to 0 আসে সমবিন্দুগামী নয়। এবার আমরা কয়েকটা ম্যাথ দেখি। যেমন হচ্ছে তোমাকে ধরো এই প্রবলেমটাতে বলতেছে কি, ম্যাথ নাম্বার 1-এ বলতেছে তিনটা রেখা দিছে, বলছে সরল রেখাত্রয়ের একটি সাধারণ বিন্দু, সাধারণ বিন্দু মানে হচ্ছে কমন বিন্দু আর কি। যদি সাধারণ বিন্দু থাকে তাহলে এর মানটা কত, এটা তোমাকে বের করতে বলছে। দেখো আমরা যদি নির্ণায়কটা গঠন করি, ডি ইকুয়ালস টু যদি গঠন করি, ডি ইকুয়ালস টু কত লিখবো? ডি ইকুয়ালস টু লিখবো প্রথমে এক্স এর সহগগুলো বসাও 1 1 1, এরপর ওয়াই এর সহগগুলো বসাও -3, তারপর এটাতে -6, এটাতে হচ্ছে এ, এরপরে কনস্ট্যান্ট পদ বসাও 2, ওইটাতে 3, আর এটার কনস্ট্যান্ট পদ কত? 0। ঠিক আছে, তাহলে আমরা নির্ণায়কটা নিলাম। এখন যেহেতু বলছে সাধারণ বিন্দু থাকবে, তার মানে তিনটার একটা সমবিন্দু দিয়ে গেছে। সমবিন্দু দিয়ে গেলে আমরা জানি ডি ইকুয়ালস টু 0, তাই না ভাইয়া? ডি ইকুয়ালস টু 0 হবে। তাহলে এখন ডি ইকুয়ালস টু 0 হলে আমাদের এর মানটা বের করতে হবে। ডি ইকুয়ালস টু 0 এটা আমাকে দেওয়া আছে। তো আমরা নির্ণায়কের মানটা কি দিয়ে বের করবো ভাইয়া? নির্ণায়কের মান বের করার দুইটা প্রসেস আছে, একটা বিস্তার করে আর একটা সারাস ডায়াগ্রাম দিয়ে। তো আমরা সারাস ডায়াগ্রামটা কম্পারেটিভলি অনেক ইজি, সারাস ডায়াগ্রামটা ইউজ করি। সারাস ডায়াগ্রাম দিয়ে নির্ণায়কের মান কেমনে বের করে দেখো, প্রথমে যে নির্ণায়কটা আছে এটাকে হুবহু লিখবা, তাহলে 1, এরপর হচ্ছে -3, এরপরে 2, তারপরে হচ্ছে 1, -6, তারপরে 3, 1, a 0। ঠিক আছে, নির্ণায়কটাকে হুবহু লিখলাম। লিখার পরে প্রথম দুইটা কলামকে আমি আবার লিখব, প্রথম দুইটা কলামকে আমি আবার লিখব। তাহলে 1 -3 1 -6 1 a, প্রথম দুইটা কলামকে আমি আবার লিখলাম। লিখার পরে এরপর আমি ক্রস ফায়ার অ্যাপ্লাই করব, এরপর আমি ক্রস ফায়ার অ্যাপ্লাই করব। যেমন এটা একটা ক্রস ফায়ার, এটা একটা ক্রস ফায়ার, এটা একটা ক্রস ফায়ার। তাহলে উপর থেকে নিচে কিছু ক্রস ফায়ার অ্যাপ্লাই করলাম, ক্রস ফায়ার অ্যাপ্লাই করলাম, নিচ থেকে উপরে কিছু ক্রস ফায়ার অ্যাপ্লাই হবে, যেমন এটা একটা, তারপরে হচ্ছে তোমার, সরি এটা না, এইটা একটা ক্রস ফায়ার, তারপর হচ্ছে এটা একটা ক্রস ফায়ার, এরপরে এটা একটা ক্রস ফায়ার, ঠিক আছে? তো আমি ক্রস ফায়ারগুলো অ্যাপ্লাই করলাম। তাহলে উপর থেকে নিচে যে ক্রস ফায়ারগুলো অ্যাপ্লাই করছি, উপর থেকে নিচে ফায়ারগুলো হচ্ছে প্লাস, এই ফায়ারগুলো হচ্ছে প্লাস, আর নিচ থেকে উপরে যে ফায়ারগুলো অ্যাপ্লাই করছি এগুলো হচ্ছে মাইনাস, এগুলা মাইনাস। তো এখন তুমি ডি এর মানটা নাও, ডি এর মানটা নিবা কিভাবে দেখো, তাহলে আমরা যদি ডি এর মানটা নিই, তাহলে ডি এর মানটা নিলে আসবে প্রথম ক্রস ফায়ারে কি আসে দেখো, 1 into -6 -6 -6 into 0 মানে হচ্ছে 0। প্রথমে প্লাসগুলো নাও, প্লাস -3 into 3 -9, -9 into 1 তাহলে -9 আসে, এরপরে -9 আসছে, প্লাস এরপর 2 into 1, 2 into 1 2 একে 2, তারপরে এ গুণ, তাহলে 2a আসে। ওকে, এরপরে মাইনাসগুলো নাও, মাইনাসগুলো নিলে কত আসে দেখো, আমি যদি মাইনাসগুলো নিই তাহলে -1 into -6 -6 -6 into 2 -12, -12, এরপর মাইনাস মাইনাস এ ইন্টু 3 তাহলে 3a, তাহলে -3a, এরপর আসে কত 0 into 1 -3 -0। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণায়কের মান আসলো, ডি নির্ণায়কের মান আসলো। তো সারাস ডায়াগ্রাম দিয়ে আমরা খুব ইজিলি নির্ণায়কের মানটা বের করে ফেলতে পারি। তো এখন তোমাকে বলছে কি, ডি এর মানটা বলছে ইকুয়ালস টু 0, এই ডি এর মানটা বলছে ইকুয়ালস টু 0 বলছে। তো এখন দেখো এখান থেকে কত আসে হিসেব করলে, এখান থেকে হিসেব করলে আসে হচ্ছে 2a আছে, -3a আছে, তাহলে আলটিমেটলি -a আসলো, তারপর 0, এখানে আছে -9 প্লাস 12, -9 আর প্লাস 12, -9 আর প্লাস 12 মিলে কত, -9 আর প্লাস 12 মিলে আসবে +3 আসবে, +3 ইকুয়ালস টু 0, সুতরাং এ ইকুয়ালস টু আসলো 3। তাহলে আমরা বলতে পারি যদি এই তিনটা রেখা যদি একটি সাধারণ বিন্দু থাকে তাহলে এ এর মান আসবে 3 আসবে, এ এর মান 3 আসবে। বোঝা গেছে? তো যদি তোমাকে এই টাইপের তোমাকে সমবিন্দু বা সাধারণ বিন্দু বা কমন বিন্দু এই টাইপের যদি কোনো ম্যাথ দেয় তাহলে তুমি এভাবে করবা, বুঝতে পারছো? ওকে, এরপরে সেকেন্ড ম্যাথে আসো। তো সেকেন্ড ম্যাথে বলতেছে কি, তোমাকে বলছে তোমাকে তিনটা রেখা দেওয়া আছে, তিনটা রেখা দেওয়া আছে, বলছে রেখাত্রয়ের যদি একটি সাধারণ বিন্দু থাকে এ এবং বি এর সম্পর্কটা নির্ণয় করো, এ এবং বি এর সম্পর্কটা তোমাকে বের করতে বলছে। ঠিক সেম ভাবে বের করবো, ডিটা বের করে ফেলো, ডি ইকুয়ালস টু আসবে এখান থেকে 3 আসবে, 2 আসবে, এ আসবে, এরপরে ওয়াই এর সহগগুলো নাও, তারপরে 5, এদিকে হচ্ছে আমাদের 3, এদিকে বি আসবে, তারপর কনস্ট্যান্ট পদগুলো নাও -2, এদিকে 0 আর এদিকে +1, তাই না? তো ডিটা বের হয়ে গেল। তো আমরা জানি যেহেতু সাধারণ বিন্দু আছে তার মানে ডি এর মানটা 0 আসবে, এটা আমরা জানি। তো ডি এর মানটা প্রথমে বের করে ফেলো, ডি এর মানটা কত আসে দেখো, সারাস দিয়ে বের করো, তাহলে 3 5 -2, তারপর হচ্ছে 2 3 0, তারপর হচ্ছে এ বি 1। প্রথম দুইটা কলাম কাভার লিখো, 3 5 2 3 এ বি, ঠিক আছে? সো এবার যদি আমরা হচ্ছে ক্রস গুণন অ্যাপ্লাই করি, আমরা যদি ক্রস গুণন অ্যাপ্লাই করি তাহলে কত আসবে দেখো, এখান থেকে যদি আমরা ক্রস গুণ অ্যাপ্লাই করি তাহলে একটা গুণ, দুইটা গুণ, তিনটা গুণ, ঠিক আছে? তিনটা ক্রস গুণ অ্যাপ্লাই করলাম। আর এদিক দিয়ে হচ্ছে তুমি এদিক দিয়ে মারো, একটা, দুইটা, তিনটা, ঠিক আছে? সো নিচেরগুলো প্লাস আর উপরগুলো মাইনাস, উপরগুলো মাইনাস। প্রথমে প্লাসগুলো নাও, প্লাসগুলো নিলে কত আসে দেখো, প্লাসগুলো নিলে আসবে 3 into 3 9, 9 আসবে, প্লাস 5 into 0 0 আসবে, minus 2 into 2 minus 4, minus 4b, minus 4b আসবে, ঠিক আছে? এরপর মাইনাস, তারপর কত আসে 3a, 3 দুগুণে 6a, তাহলে প্লাস 6a আসবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল। তারপর আসবে কত b into 0, b into 0 into 0 মানে হচ্ছে 0 আসবে, তাহলে মাইনাস 0। তারপর আসবে 1 into 2, 2 into 5, তাহলে মাইনাস 10 আসবে, তাই না? তো এখান থেকে হচ্ছে আমাদের নির্ণায়কের মানটা আমরা পাইলাম। তো আমরা জানি যেহেতু সাধারণ বিন্দু দেওয়া আছে তার মানে d ইকুয়ালস টু 0, তাই তো? তো এখন ডি এর মানটা কত আসে দেখো, ডি এর মানটা আসবে এখান থেকে মাইনাস 4b, এরপরে 6a আছে, 6a আছে, তাহলে আমরা বলতে পারি এখান থেকে 6a minus 4b, তারপর কনস্ট্যান্ট কত আছে 9, ওইদিকে মাইনাস 10, তাহলে মাইনাস 1 ইকুয়ালস টু 0। তাহলে আমরা বলতে পারবো ভাইয়া এখান থেকে 6a equals to বলা যাবে 4b plus 1 বলা যাবে। তা আমার এ আর বি এর একটা সম্পর্ক লাগবে, সুতরাং আমরা বলতে পারি a equals to 4b plus 1 divided by 6, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নির্ণয় সম্পর্ক, এ আর বি এর নির্ণয় সম্পর্ক, বোঝা গেছে? তো তোমাকে যদি কমন বিন্দু, সাধারণ বিন্দু, সমবিন্দু এই টাইপের যদি কোনো ম্যাথ দেয় তাহলে তোমার প্রথম কাজ নির্ণায়কটা গঠন করা, গঠন করে নির্ণায়কের মানটা বের করা, দেন নির্ণায়কের মানটা যদি 0 আসে আমরা বলতে পারবো সমবিন্দু, যদি 0 না আসে তাহলে বলতে পারবো না সমবিন্দু নয়, এটা বলা যাবে, ঠিক আছে? তো সমবিন্দুর ম্যাথগুলো আমরা এইভাবে সলভ করব, ঠিক আছে? সবাই ভালো থাকো, নেক্সট ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ, বাই।